আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা একটি অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব যেটা রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছিল এবং প্রশ্নটা হচ্ছে ক্যালসিয়াম আর ক্যালসিয়াম টু প্লাসের মধ্যে কোনটার আকার বড়। সো এইরকম সিচুয়েশনে যখন পড়বা যে একটা মৌল দেওয়া আছে এবং সেটার একটা ক্যাটায়ন দেওয়া আছে বা চার্জযুক্ত অবস্থা দেওয়া আছে, তখন তুমি কিভাবে সলভ করবা এটা কিন্তু অনেকে বুঝে না। সো আজকে ট্রাই করব যেন এই টাইপের কোশ্চেন তুমি খুব ইজিলি সলভ করতে পারো। তো আগে আমাকে বুঝতে হবে ক্যালসিয়াম টু প্লাসটা আসলে কিভাবে গঠিত হয়েছে। ক্যালসিয়াম যখন দুইটা ইলেকট্রন ছেড়ে দেয় তখন কিন্তু আমরা ক্যালসিয়াম টু প্লাস অবস্থা পাই, তাই না? অর্থাৎ আমরা যদি দুইটাকে অ্যানালাইজ করি ক্যালসিয়াম আর ক্যালসিয়াম টু প্লাস, তাহলে প্রোটন সংখ্যা তো সেম থাকবে, প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা ক্যালসিয়ামের বিশ বিশই থাকবে, ক্যালসিয়াম টু প্লাসেরও বিশ, এটা বিশই থাকবে, কিন্তু চেঞ্জ হয়েছে কোথায়? ইলেকট্রন সংখ্যায়। ক্যালসিয়ামের ইলেকট্রন কয়টা? বিশটাই। আর যখন ক্যালসিয়াম টু প্লাস হয়েছে তখন কি হয়েছে? ইলেকট্রন কমে গেছে, দুইটা ইলেকট্রন কিন্তু কমে গেছে, তার মানে তার ইলেকট্রন এখন হবে কিন্তু আঠারোটা। এতটুকু বুঝছো? আচ্ছা, এতটুকু তুমি যদি বুঝো তাহলে মোটামুটি অনেক কিছুই বোঝা হয়েছে। তো এখন কথা হচ্ছে আমাকে চাইছে কোনটার আকার বড়। ওকে, সো কোনটার আকার বড় হবে কিভাবে বুঝবো? মাথায় রাখবা, প্রোটন ও ইলেকট্রনের মধ্যকার আকর্ষণ বল যেখানে কম তার আকার কি হবে? বড় হবে। মানে যেখানে প্রোটন আর ইলেকট্রনের আকর্ষণ বলটা কম সেই মৌলটার আকারটা বড় হবে। সো আমরা তো অবশ্যই জানি যে প্রোটন হচ্ছে পজিটিভ চার্জযুক্ত মৌল, সরি মৌল বলে কণিকা, আর ইলেকট্রন হচ্ছে নেগেটিভ চার্জযুক্ত, তাই না? সো পজিটিভ আর নেগেটিভ পরস্পরকে কি করে? আকর্ষণ করে। এটা তো আমরা বুঝি, তাই না, যে পজিটিভ আর নেগেটিভ চার্জ পরস্পরকে আকর্ষণ করে, অর্থাৎ প্রোটন ইলেকট্রনগুলোকে কি করবে? আকর্ষণ করবে। সো ক্যালসিয়ামে কি হচ্ছে? ক্যালসিয়ামে যেটা হচ্ছে বিশটা প্রোটন বিশটা ইলেকট্রনকে আকর্ষণ করতেছে, আর ক্যালসিয়াম টু প্লাসে কি হচ্ছে? বিশটা প্রোটন আঠারোটা ইলেকট্রনকে আকর্ষণ করতেছে। একটু কমন সেন্স খাটাও তো, বিশটা প্রোটন যখন বিশটা ইলেকট্রনকে আকর্ষণ করতেছে সেইটার তুলনায় বিশটা প্রোটন যখন আঠারোটা ইলেকট্রনকে আকর্ষণ করে সেইটার আকর্ষণ বেশি হবে না? মানে এইখানে বেশি আকর্ষণ বল কাজ করবে না ক্যালসিয়াম টু প্লাসে, কারণ বিশটা প্রোটন, ধরো এগুলোকে তুমি যদি মানুষ হিসেবে চিন্তা করো যে বিশটা মানুষ আঠারোটা মানুষকে মারতেছে, তাহলে এখানে মারের বেশি হবে না, মানে মারের সংখ্যা বেশি পড়বে না। আর ক্যালসিয়ামের ক্ষেত্রে যেটা হচ্ছে যে বিশটা প্রোটন বিশটা ইলেকট্রনকে মারতেছে, মানে বিশটা মানুষ বিশটা মানুষকে মারতেছে, সো এখানে মারের পরিমাণটা কম পড়বে, তাই না? কারণ বিশ জন বিশ জনের এগেনস্টে, আর এখানে বিশ জন আঠারো জনের এগেনস্টে, সো এখানে কি হবে? আকর্ষণ বলটা বেশি হবে। তুমি যেভাবে বুঝো আর কি, মাথায় রাখবা প্রোটনের তুলনায় যদি ইলেকট্রন কম থাকে তাহলে সেখানে আকর্ষণ বল বেশি হয়। সো এখানে যেহেতু প্রোটন বেশি, মানে ক্যালসিয়াম টু প্লাসে যেহেতু প্রোটন বেশি ইলেকট্রন কম, সো ক্যালসিয়াম টু প্লাসে কি হবে? আকর্ষণ বেশি হবে। ওকে, আর আকর্ষণ কম কোথায় হবে? অবশ্যই ক্যালসিয়ামে, কারণ কি এখানে বিশটা প্রোটন বিশটা ইলেকট্রন, অর্থাৎ আমরা যদি বলি ক্যালসিয়াম টু প্লাসে কি হচ্ছে? আকর্ষণ বেশি হচ্ছে। আকর্ষণ, ধরু এত কঠিন বানান কেন ভাই, আকর্ষণ বেশি এখানে। আর এইখানে হচ্ছে আকর্ষণ কম। তাহলে যেখানে আকর্ষণ কম তার আকার কি হয়? বড় হয়। অর্থাৎ ক্যালসিয়ামের আকার কি হবে? বড় হবে, আর এইটার আকার কি হবে? ছোট হবে ক্যালসিয়ামের তুলনায়। অর্থাৎ আমরা বলতে পারি যে এই কোশ্চেনের অ্যান্সার হবে ক্যালসিয়াম আর ক্যালসিয়াম টু প্লাসের মধ্যে কোনটার আকার বড়? অবশ্যই ক্যালসিয়ামের আকার বড় হবে ক্যালসিয়াম টু প্লাসের থেকে, কারণ হচ্ছে ক্যালসিয়ামে আকর্ষণ বল কম আর ক্যালসিয়াম টু প্লাসে আকর্ষণ বল বেশি, কারণ সেখানে প্রোটনের তুলনায় ইলেকট্রন কম। সো আশা করি বুঝতে পারছো।